সুরজ প্রয়াগে সহস্র সুন্দরী ব্রাহ্মণে কর সাত, কানাই ব্রাহ্মণে কর সাত।
সূরজ পয়াদ সুন্দরী ব্রাহ্মণে করে কাজ, কানাই ব্রাহ্মণে করে কাজ।
শোনো কানাই, তুমি যদি সূর্য গ্রহণের সময় সূরজ প্রয়াগে সহস্র সুন্দরী, খুব মন দিয়ে শুনুন মায়েরা, সূরজ প্রয়াগে সহস্র সুন্দরী ব্রাহ্মণে করো সাত। সূর্য গ্রহণের সময় তুমি যদি ব্রাহ্মণকে সহস্র সুন্দরী দান করো, তাতেও কিন্তু তুমি আমাদের রায়ধনীকে ছুঁতে পারবে না। সূরজ প্রয়াগে সহস্র সুন্দরী ব্রাহ্মণে করো সাত, কানাই ব্রাহ্মণে করো সাত।
সূরজ পয়াদ সহস্র সুন্দরী ব্রাহ্মণে কর সাত, কানাই ব্রাহ্মণে কর সাত।
তবু না হইবে তোমার শকতি,
তবু না হইবে তোমার শকতি,
তবু না হইবে তোমার শকতি,
তবু না হইবে তোমার শকতি।
লাই অঙ্গে দিতে হাতে হে কানাই ছুঁয়ো না,
ছুঁয়ো না, ছুঁয়ো না, ছুঁয়ো না,
ছুঁয়ো না, হে কানাই ছুঁয়ো না।
ছুঁয়ো না, ছুঁয়ো না, ছুঁয়ো না, ছি কানাই ছুঁয়ো না,
নিতাই গৌর হরি বল। জয় নিতাই। এই যে লীলাটি কিন্তু কিলকিঞ্চিত রসের লীলা, অর্থাৎ যে রসের মধ্যে কৌতুক রস আছে, কৌতুক রসের লীলা। দেখুন এখানে রাধারানী ও গোবিন্দকে চেনেন, আবার গোবিন্দ রাধারানীকে চেনেন, তবুও তাদের মধ্যে যে এই যে কৌতুক রসের লীলা, একে বলে কিলকিঞ্চিত রসের লীলা। এই লীলা আস্বাদন করে পদকর্তা কি বলছেন? আ গোবিন্দ দাসের বচন মানহ, দাসের বচন মান, না করো এতে ঢঙ্গ কানাই, না করো এতে গোবিন্দ দাসের বচন মানহ, না করো এতে ঢঙ্গ কানাই, না করো এতে ঢঙ্গ।
কত ঠঙ্গ
জহি নাগরি ও রসে আগরি,
নাগরি
ওহি নাগরি ও রসে আগরি,
তো নাগরি ভরসে নাগরি,
করহ তাহার সঙ্গ কানাই ছুঁয়ো না, ছুঁয়ো না, ছুঁয়ো না, ছুঁয়ো না, হে কানাই ছুঁয়ো না,
ছুঁয়ো না, ছুঁয়ো না, ছুঁয়ো না, ছি কানাই ছুঁয়ো না।
এই সমস্ত কথা বলছেন যে শোনো কানাই, তুমি যদি বেনি বদরিকাশ্রমকে গিয়ে তুমি যদি আরাধনা করো, তাতে আমাদের রায়ধনীকে ছুঁতে পারবে না। আবার কি না গিরি গিয়া হিমালয় পর্বতে গিয়ে তুমি যদি গৌরীর দেবীর আরাধনা করো, তাতে যে পুণ্য অর্জন হবে, হরি বল, তাতে যে পুণ্য অর্জন হবে সেই পুণ্যের দ্বারাও তুমি আমাদের রায়ধনীকে ছুঁতে পারবে না। আবার কি না সূর্যগ্রহণের সময় সহস্র সুন্দরী তুমি যদি ব্রাহ্মণকে দান করো, এরকম পুণ্যের কাজ করলেও তাতে যে পুণ্য অর্জন হবে সেই পুণ্যের জন্য ছুঁতে পারবে না। আবার কি না, কনক ধূম, সোনা গলাবার যে ধোঁয়া, সেই ধোঁয়াও তুমি যদি পান করো, যে ধোঁয়া পান করলে কখনো স্বাভাবিক সুস্থ মানুষের বেঁচে থাকা সম্ভব হয় না, সেই ধোঁয়াও তুমি যদি পান করো তার দ্বারাও যে পুণ্য অর্জন হবে তাতেও তুমি রাইধনিকে ছুঁতে পারবে না। এই সমস্ত কথাগুলো বলছে। সঙ্গে সঙ্গে ভগবান কৃষ্ণচন্দ্র কি বলছে যে শোনো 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 সখীরা, শোনো, তোমরা এতক্ষণ আমাকে অনেক কথা বললে, এতক্ষণ অনেক কথা আমাকে বললে, কিন্তু তোমরা কি জানো তোমরা যে যে সাধনার কথা আমাকে বললে তার অর্ধেকের বেশি সাধনা কিন্তু আমার করা হয়ে গেছে। তোমরা যে যে সাধনার কথা বললে তার অর্ধেকের বেশি সাধনা আমার করা হয়ে গেছে, আর যেটুকু বাকি আছে আমি সেটুকুও করে দিচ্ছি। রাধে শোনো রাইধনি, রাধে তোমারে হৃদয় বেনে বদরি কাসরা,
রাধে তোমারে হৃদয় বেনে বদরিয়া
রাধে তোমারে হৃদয় বেনে বদরি কাসরা,
রাধে তোমারে হৃদয় বেনে বদরিয়া
উন্নত কুচ উন্নত কুচ রাধে তোমারে হৃদয় বেনে বদরি কাসরা, শোনো রাইধনি, তোমার হৃদয়টাই তো আমার বেনি বদরিকাশ্রম। আহা, তোমার হৃদয়টাই তো আমার কাছে বেনি বদরিকাশ্রম। ওই উন্নত কুচ রাধে তোহারে হৃদয় বেনে বদরিকাশ্রম। রাধে। শোনো রাইধনি, তোমার হৃদয়টা আমার বেনি বদরিকাশ্রম, আর তোমার ওই উন্নত বক্ষ যুগল আমার কাছে গিরি সদৃশ্য। ওই বক্ষ যুগল আমার কাছে গিরি গিয়া গৌরী দেবী আরাধনা করার সমান। ওই তোমার বক্ষ যুগলের মধ্যস্থলে থেকে আমি দিবারাত্রি ব্যাপী যে আরাধনা করে চলেছি, তাই তো আমার গিরি গিয়ে গৌরী দেবী আরাধনা করার সমান। ওই উন্নত কুচ।
ওই উন্নত কুচ
শোনো রাইধনি, আবার কি বলছিলে না, সোনা গদাবার ধোঁয়া পান করতে, তার ব্যাখ্যা আমি দিচ্ছি। ওই সুন্দর বদন ছবি
মদন
কনক
সুন্দর বদন ছবি
সুন্দর বদন ছবি বিনোদিনী সুন্দর।
বদন ছবি ওই বনকিতি পিয়ারি।
শোনো, তোমাদের সুন্দর বদন ছবি, তোমাদের বদন কান্তি তো আমার কাছে কনকের সমান, আর তার এই উজ্জ্বল, তার যে উজ্জ্বল ছটা আমার কাছে যে ওই কনক ধূম পান করার সমান। তার এই উজ্জ্বল ছটা যে আমি এতদিন পান করে আসছি, আহা রাইধনি, তোমাদের ওই সুন্দর বদন ছবি কনক ধূম প্রিয় সুন্দর
বদন ছবি বাম কুচি পিয়ারি।
তত হি তপত
অত হে তপন মম
তত হি তত হি তপত মন ভোর তোহারে হৃদয় বেনি বদরি কাসা। রাধে হৃদয় হরি বল। রাধে তোহারে হৃদয় বেনি বদরি কাসা। তাহলে কি হলো না, তোমার ওই উন্নত কুচগিরি জোর আমার কাছে গিরি গিয়া গৌরী দেবীর আরাধনা করার সমান। আবার কি না, এই কনক ধূম পান করার কথা বলছিলে, তোমার এই বদনকান্তির সৌন্দর্য যে আমার কনক ধূম পান করার সমান। আবার কি বলছিলে না, সূর্য গ্রহণের সময় সহস্র সুন্দরী দান করার কথা, সে কথা আমি বলছি। সিন্দুর বিন্দু তাহে মৃগমদ পরশন
ওই সিন্দুর বিন্দু তাহে আবার গয়া
শোনো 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 রাইধনি, সুরজ গ্রহণ গেল রাধে,
এহি গহন রাধে
তোহারে হৃদয় বেনে বদরি কাসা রাধে, তোহারে হৃদয়।
রাধে তোমার হৃদয় বেনি বর দিয়া
আবার কি বলছিলে? নাই সহস্র সুন্দরীর দান করার কথা, সূর্যগ্রহণের সময় সহস্র সুন্দরী দান করার কথা, তার ব্যাখ্যা আমি দিচ্ছি। শোনো শোনো রাইধনি, তোমরা সকলে আমাকে তোমাদেরকে তোমার বাহুবল্লভ বলো, আমার এই নিজেকে তোমার ওই পদনখ চন্দ্রে নিবেদন করলাম, দেখো যেন আমি কালো বলে আবার ঠেলে দিও না। এই যেই বলে যেই রাধারানীর চরণ দুখানি জড়িয়ে ধরতে গেছে, সঙ্গে সঙ্গে বলছে এই সখী দাঁড়া দাঁড়া দাঁড়া। রাধারানী বলছে সখী দাঁড়া, এতক্ষণ আমার পরাণ বধূকে অনেক কথা বলেছিস, কিন্তু আর নয়, আর তোরা কেউ কিছু বলিস না, ঘামে আছে মধুর চাঁদ মুখ হানি। এবার দে দে পাশরায়নি, যার লাগি বিকিকিনি।
আমি বিকিনি।
এবার সেই খাও এ ক্ষীর নবনী, এ ক্ষীর নবনী। এবার এত বলি মহাসুখে তুলে দিল চাঁদ মুখে, এত বলি মহাসুখে তুলে দিল চাঁদ মুখে, সখী দিল রাধার বদনে,
সখী দিল রাধার বদনে।
ভোজন হইল সারা আচমন করিল তারা,
ভোজন হইল সারা আচমন করিয়া তারা।
প্রসাদ বহল জনে জনে, প্রসাদ
হইল জনে জনে,
প্রসাদ পাওল জনে জনে,
প্রসাদ পাইল জনে জনে।
আমি আর ঘরে ফিরে যাব না কো একেবারে, আমি আর ঘরে ফিরে যাব না কো একেবারে। কুলের ভয়ে যাদের তারা যাক, কুলের ভয়ে যাদের তারা যাক। দোহরূপ সুমাধুরী হেরব আমি নয়নে ভরি, গুণ গায়ে বৃন্দাবন দাস গো, গুণ গায়ে বৃন্দাবন দাস। আনন্দ আর ধরে না রে,
আনন্দ
রাধা শ্যামের মিলন দেখে, আনন্দ আর ধরে না রে, রাধা শ্যামের মিলন দেখে, বদন ভরে হরি বল, নিতাই হরি বল, বদন ভরে হরি বল, রাধা শ্যামের আনন্দ আর ধরে না রে,
বদন হেরে, আনন্দ আর ধরে না
বল রাধে রাধে গোবিন্দ বল জয় রাধে রাধে গোবিন্দ বল জয় রাধে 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 জয় রাধে। হরি বল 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 হরি বল। শ্রী গুরু কৃষ্ণ প্রেমানন্দ নিতাই গৌর হরি বল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কীর্তনিয়া কীর্তন শাস্ত্রী পলাশ সরকার মহাশয়ের কীর্তন আস্বাদন করুন। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।